কাকা, বর্তমান বাজার কেমন বলেন?
বাজার কালকের থেকে আজ বেশি।
কাকা, মিশর কত বিক্রি করতেছেন?
65, 70, 75 টাকা রেট দিছে, 180 টাকা।
65 টাকা, 70 টাকা, 180। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো বিখ্যাত পাইকারি পেঁয়াজের আড়তে চলে আসলাম ShyamBazar। আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে ShyamBazar-এ পেঁয়াজ, আদা, রসুন তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং দেখবেন কত টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে পেঁয়াজের দাম। চলুন দর্শক, চলে যাওয়া যাক আমাদের বিক্রেতা যারা রয়েছে তাদের কাছে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো কত টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ShyamBazar, ঢাকার বিখ্যাত পেঁয়াজ, আদা, রসুন, আলুর পাইকারি আড়তে। আমরা চলে যাব আমাদের কাকার কাছে। কাকা, কত টাকা করে আজকের বাজারে ShyamBazar-এ কত টাকা করে ইন্ডিয়ান পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ, রসুন বিক্রি হচ্ছে, সরাসরি কাকার কাছে চলে যাব। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো? কাকা দেখতে পাচ্ছি আপনার এখানে মনে হয় এলসি পেঁয়াজ আছে, শুধু
হ্যাঁ, এলসি আছে, মিশর আছে, দেশিটা বিক্রি হয়ে গেল, দেশি বিক্রি হয়ে গেল।
দেশি আছে, দেশি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমরা শুনবো এক এক করে কোন পেঁয়াজের কত দাম। কাকা, বর্তমান বাজার কেমন বলেন?
বাজার কালকের থেকে আজ বেশি, বেশি, আমদানি কম।
আজকে বেশি, আমদানি তাহলে কমে গেছে নাকি? আমদানি কমে গেছে। সুপ্রিয় দর্শক, আর দেখতেছেন ShyamBazar থেকে আমরা রয়েছি আমানত ভান্ডার থেকে। আজকের কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এক এক করে আমরা জানিয়ে দেবো আপনাদের। এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা ইন্ডিয়ান পেঁয়াজ মনে হয় না?
ইন্ডিয়ান ইন্দোর পুরান পেঁয়াজ,
ইন্ডিয়ান পুরান পেঁয়াজ, এটা কত বিক্রি হচ্ছে?
এটা 90 বিক্রি করলাম, 90 টাকা।
90 টাকা, 90 টাকা কেজি। এটা আপনারা কমিশন কত করে পান?
আমরা পাই ব্যাপারী যারা নিয়ে আসে, যারা আনে তাদের কাছ থেকে আমরা 1 টাকা নেই, আর যারা নেয় তাদের কাছে 60
এটা কত ভাই? এটা কত ভাই?
ও আচ্ছা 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 আচ্ছা।
40 পয়সা।
আমরা দেখতে পাচ্ছি কাকা, ওই এটা কত টাকা?
ওটা তো শীত দাগি মাল, ওগুলা ওই এটার দাম কম,
এটা কত বিক্রি করতেছেন? এটা কত বিক্রি করতেছেন? এটা একটু নিম্ন, এটা থেকে একটু।
হ্যাঁ 80 টাকার মধ্যে হইতে পারে, 75 টাকা, 90 টাকা।
আচ্ছা, ওটা 80 টাকা। আচ্ছা দেখেন, দামাদাম করেন, উনি নিতে আসছে। আচ্ছা আচ্ছা, নিতে আসছেন। ঠিক আছে দর্শক, আমরা এক এক করে দেখাচ্ছি। ওইগুলোও কি সেম পেঁয়াজ এটার মতো?
এটা ওটা বিক্রি করা,
ওটা বিক্রি করা, এই মালে বিক্রি করা।
হ্যাঁ বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কোথাকার? বার্মা, মিশর।
ওটা মিশর, মিশর
মিশর। সুপ্রিয় দর্শক, মিশরের পেঁয়াজ আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন মিশরের পেঁয়াজও রয়েছে অনেক। কাকা, মিশর কত বিক্রি করতেছেন?
65, 70, 75 টাকা রেট দিছে,
65 টাকা, 70 টাকা আজকের বাজারে।
বিক্রি হচ্ছে।
সুপ্রিয় দর্শক, 65 70। আমরা দেখতে পাচ্ছি রসুন, দেশি রসুন কত?
রসুন এটা 180 টাকা, ফরিদপুর।
180 টাকা রসুন। আপনাদের কাছে আলু নেই?
আমরা আলু বিক্রি করি না,
আলু বিক্রি করেন না। সুপ্রিয় দর্শক, দেশি দেশি আজকে
দেশি পেঁয়াজ দেশি বিক্রি করলাম 95 থেকে 102 টাকা।
এগুলা বিক্রি হয়ে গেছে
হ্যাঁ, 95 থেকে 102 টাকা।
95 থেকে 102 টাকা দর্শক আজকের বাজারে।
কাকা, পেঁয়াজের দাম কি বাড়তে পারে এর মধ্যে?
হ্যাঁ, মুকামে তো দাম বেশি, 4100 টাকা মুকামে পেঁয়াজের বাজার।
মোকামে দাম বেশি, 4100 টাকা। তাহলে আমরা
ওখানে 100 টাকার উপরে কিনছে, 102 টাকা 100 টাকা এরকম পড়তেছে ওখানে।
আচ্ছা আচ্ছা, এখন তো পেঁয়াজের শেষ সিজন, সিজন শেষ, নতুন পেঁয়াজ কিন্তু অলরেডি দেখতেছি আমরা
সিজন শেষ। না, নতুন পেঁয়াজ আরও এক সপ্তাহ পরে লাগানো আরম্ভ করবে।
লাগানো আরম্ভ করবে।
এই বৃষ্টির জন্য পিছায় গেল, 15 দিন পিছায় গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন যেহেতু লাস্ট সিজন সেহেতু একটু দাম বাড়বে মনে হয়,
হ্যাঁ, সম্ভবত দাম বাড়ার সম্ভাবনা আছে।
দাম বাড়ার সম্ভাবনা আছে যদি।
তারপর পূজার জন্য বর্ডার বন্ধ হয়ে গেছে, আমদানিও নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আরো কি বাড়তে পারে সম্ভাবনা আসছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমানত ভান্ডার থেকে রয়েছি। আর আপনাদের এখান থেকে যদি কেউ মালামাল ব্যাপারীরা যদি রেখে বিক্রি করতে চায়, বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, আমরা ব্যাপারী অর্ডার ছাড়া মাল বিক্রি করে নি।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি যোগাযোগ করতে চায় কোনো ব্যাপারী, একটু নাম্বার বলবেন?
হ্যাঁ, অসুবিধা নাই। হ্যাঁ, অবশ্যই বলবো।
একটু নাম্বারটা বলেন।
আমার নাম Abdur Razzak Khan, Messrs Amanat Bhandar, mobile number 01716787756,
Shyambazar থেকে।
Shyambazar.
সুপ্রিয় দর্শক, বিখ্যাত আড়ত শ্যামবাজার দেখতে পাচ্ছেন ঢাকার মধ্যে অতিবাহী আমরা বর্তমান রয়েছে আমানত ভান্ডারে। আপনাদেরকে জানিয়ে দিলাম কত টাকা করে আজকে পেঁয়াজ আদা রসুন বিক্রি করছে দর্শক। দেখতেই পাচ্ছেন এখানে বিক্রি হয়ে গেছে এই মালামালটা।